বন্ধুরা, আজকের আমি একটু গাছ নিয়ে পড়েছি। দেখুন, আমি এই যে পাইপ কেটে যে গাছগুলো করেছি এরকম সব, এই যে গাছগুলো দেখছেন কত ফুল এসছে। এই একটা কন্টেনারের মধ্যে দু রকম ফুল দিয়েছি, এই ফুলটাও দিয়েছি। ঠিক আজকে আমি আমার ঘরে একটা তেলের ডাব্বা ছিল, এই যে এই ডাব্বাটা আমি নিয়ে এসেছি, নিয়ে এসে এর মধ্যে মাটি দিয়েছি, মাটিতে দিয়েছি আপনার গোবর আর মাটি একসাথে মিক্সড করে দিয়েছি। এই সারটা ভালো সার, আর জৈব সার থাকলেও তো ভালো হতো, আমিও জৈব সার বেশি ব্যবহার করি। এবার আমি, আপনারা দেখুন, আমি এইগুলো কেটে কেটে লাগাবো। এবার আমি এই ডালগুলো কেটে পাতা ইয়ে করে এবার এক একটা পুশ করছি।
নো।
আর আমি উপরে এই কালারটা দিচ্ছি, এই কালারটা দিয়ে দিচ্ছি উপরে। এবার আমি জলটা দিয়ে দিচ্ছি। দেখুন, এই একটা আমি করেছি, একটা গাছটা এনে এইটা করেছি, আর এগুলো তো আছেই। তাহলে ঠিক আছে, এইটা ফুল আসুক, আপনাদের সবাইকে দেখাবো। এই একটা যেমন, এটাও দেখাও, এগুলো ফুল এলে একসাথে আপনাদেরকে দেখাবো। ঠিক আছে, তাহলে নমস্কার।